হ্যালো বন্ধুরা, চ্যানেলে একটা লেটেস্ট আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তাদের জন্য খুশির খবর। তো লক্ষ্মী ভান্ডার পুজোর আগে শোনা যাচ্ছে যে আপনারা দু হাজার টাকা করে ভাতা পাবেন। তো কারা কারা পাবেন, কি করতে হবে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। লক্ষ্মী ভান্ডার পুজোর আগে দু হাজার টাকা। পুজোর আগে এবার লক্ষ্মী ভান্ডারের পরিমাণ বাড়তে পারে বাংলার মহিলাদের জন্য। এখন লক্ষ্মী ভান্ডার সাধারণ মহিলারা পান হাজার টাকা এবং তপশিলি ও উপজাতি মহিলারা পান বারোশো টাকা। তো বন্ধুরা, যারা লক্ষ্মী ভান্ডার যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা বর্তমানে এই মুহূর্তে আপনারা হাজার টাকা, যারা জেনারেল রয়েছেন তারা হাজার টাকা করে পান এবং যারা তপশিলি এবং উপজাতি রয়েছে তারা বারোশো টাকা এই মুহূর্তে পায়। তবে শোনা যাচ্ছে পুজোর আগে মিলতে পারে সুখবর। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার যে দু হাজার টাকা দেবে সেটা এখনও বন্ধুরা স্যাংশন হয়নি, যে শোনা যাচ্ছে সূত্রের খবর অনুযায়ী দু হাজার টাকা পেতে পারে। তো বন্ধুরা, এখনও যে দু হাজার টাকা দেবে এমন কোনো কনফার্ম খবর নেই। আগামী দিনে রাজ্য সরকারের এই প্রকল্পের ভাতা বাড়ানো হতে পারে, হাজার টাকা ও বারোশো টাকা থেকে বাড়িয়ে পরবর্তী পনেরোশো থেকে দু হাজার টাকা করা হতে পারে। তো বন্ধুরা, অনুমান করা যাচ্ছে যে লক্ষ্মী ভান্ডার বর্তমান যারা জেনারেল যারা রয়েছেন তারা হাজার টাকা পান এবং যারা এসসি এসটি ওবিসি রয়েছেন তারা বারোশো টাকা পান। তো পরবর্তী সময় এই যে ভাতার টাকাটা পনেরোশো টাকা বা দু হাজার টাকা করা হতে পারে বলে মনে করা যাচ্ছে। বন্ধুরা, আজকের এই ছোট্ট আপডেট ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অন করতে ভুলবেন না। ধন্যবাদ।